যাদের ইউটিউব ভিডিওতে দশ বারোটার উপরে কোনোভাবেই ভিউজ আসছে না, যত ভালো কোয়ালিটির ভিডিও তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হোক না কেন, ওই দশ থেকে কুড়িটা বা তিরিশটা এরকম ভিউজ আসছে, কোনোভাবেই ভিউজ বাড়াতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও আপলোড করার এক ঘন্টা পর জাস্ট এই তিনটি কাজ আপনাদের ইউটিউব চ্যানেলে করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়াতে পারবেন। আপনাদের ভিডিওগুলো হাজার হাজার দর্শকের সামনে নিয়ে যেতে পারবেন। মানে তাদের ভিডিওগুলো দেখা যায় পাঁচশো এক হাজার মানুষের কাছে ইমপ্রেশন দেওয়ার পর আর একটা মানুষের কাছে ইমপ্রেশন দেয় না। আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে আপনাদের ভিডিওগুলো হাজার হাজার মানুষের কাছে ইমপ্রেশন দিতে পারবেন, হাজার হাজার মানুষের কাছে নিয়ে যেতে পারবেন। জাস্ট আমি এখান থেকে আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে এই সাইডে কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। কন্টেন্টের উপর ক্লিক করার পর আমি এখান থেকে এই ভিডিওটাকে ওপেন করে নিচ্ছি, মানে লেটেস্ট যে ভিডিওটা আপলোড করেছি, জাস্ট এই ভিডিওটাকে ওপেন করার পর এখান থেকে জাস্ট আমি ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করছি। তো ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করার পর আমি যদি এখান থেকে এই রিচের উপর ক্লিক করে দিই, আপনারা কিন্তু অবাক হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে রিচের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি সাতাত্তর হাজার মানুষের কাছে কিন্তু আমাদের ভিডিওটা ইমপ্রেশন দিয়েছে। এখন আপনাদের ভিডিওগুলো কত মানুষের কাছে ইমপ্রেশন দিচ্ছে, কত হাজার মানুষের কাছে ইমপ্রেশন দিচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বেশিরভাগ নতুন ক্রিয়েটর ইউটিউব চ্যানেল দেখা যায় পাঁচশো বা এক হাজার ইমপ্রেশন দেওয়ার পর আর একটা ইমপ্রেশনও দেয় না। এই প্রবলেমটা যদি সমাধান করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন, আপনার ভিডিওগুলো হাজার হাজার মানুষের সামনে নিয়ে যেতে পারবেন। এখন যারা বর্তমান সময় ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করছেন কিন্তু কোনোভাবেই ভিউজ বাড়ছে না, তারা ভিডিও আপলোড করার এক ঘন্টা পর জাস্ট এই তিনটি কাজ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউটিউব চ্যানেলেও ভিউজ বাড়াতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোন তিনটি কাজ করার মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেল আপনারা নিজেরাই ভিউজ বাড়াতে পারবেন। এখানে প্রথম যে কাজটা করতে হবে, এটা কিন্তু ইউটিউব সরাসরি বলছে, ইউটিউবে ভিডিও আপলোড করার প্রথম এক থেকে দুই ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এই এক থেকে দুই ঘন্টার ভিতরে যদি এই কাজটা আপনি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে আপনার ইউটিউব চ্যানেল ভিডিওগুলো বুস্ট হবে এবং হাজার হাজার মানুষের কাছে ইমপ্রেশন দেবে। এজন্য প্রথম যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করার পর আপনাদের যে আদার্স ফোনগুলো রয়েছে, মানে যে ফোনটার মাধ্যমে ভিডিও আপলোড করছেন এই ফোন না, আপনাদের বাসায় আদার্স যে ফোনগুলো রয়েছে বা বন্ধু বান্ধবের যে ফোনগুলো রয়েছে সেই সকল ফোনগুলো নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা সরাসরি ইউটিউবটাকে ওপেন করবেন। ইউটিউবটাকে ওপেন করার পর ওই যে টাইটেলটা রয়েছে ওই টাইটেলটা লিখে এখানে সার্চ করবেন। মানে আপনি যে বিষয়ে ইউটিউবে ভিডিও আপলোড করেছেন ওই বিষয়টা লিখে এখানে সার্চ করবেন। ইউটিউব ভিডিও দেখে ইনকাম, জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের ভিডিওটা চলে গেছে। আমি এই ভিডিওটা কিন্তু কালকে আপলোড করেছি। এইরকম ভাবে আপনারা জাস্ট টাইটেলটা লিখে সার্চ করবেন, দরকার সম্পূর্ণ টাইটেল লিখে সার্চ করবেন, অথবা আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই টাইটেলটা লিখে এখানে সার্চ করবেন, দেখবেন যে আপনাদের ভিডিওটা এখানে এরকমভাবে সার্চে শো করছে কিনা। যখন এইরকমভাবে সার্চে শো করবে তখন আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ভিডিওটার উপর ক্লিক করার পর এবার আপনি কি করবেন, ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবেন। এইরকমভাবে চার থেকে পাঁচটা ফোন যদি একসাথে জোগাড় করতে পারেন এবং চার থেকে পাঁচটা ফোনে জাস্ট টাইটেলটা লিখে সার্চ করার পর যখন তখন এরকমভাবে ভিডিও শো করবে, এরকমভাবে আপনারা ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবেন। ফুল টাইম ওয়াচ করার পর এখান থেকে যে কাজটা করতে হবে, একটা লাইক করতে হবে এবং সুন্দর একটা কমেন্ট করতে হবে। মানে এইরকমভাবে যখন আপনি অডিয়েন্স রিটেনশন ফুল করতে পারবেন প্রথম এক থেকে দুই ঘন্টার ভিতরে, তখনই কিন্তু আপনার ভিডিওগুলো ইউটিউবে বুস্ট করবে। তার সাইডে প্রমাণগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানে বর্তমান সময় আপনার ভিডিওর যদি অডিয়েন্স রিটেনশন আপনি বাড়াতে পারেন, মানে অডিয়েন্সকে যদি আপনার ভিডিওর মাধ্যমে ধরে রাখতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো হাজার হাজার মানুষের কাছে ইমপ্রেশন দেবে প্রথম এক থেকে দুই ঘন্টার ভিতরে। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন, এই একটা টিপস আপনারা কাজে লাগিয়ে দেখেন এবং তারপরে আপনারা আপনাদের ভিডিওর ইমপ্রেশন চেক করেন, দেখেন আপনাদের ভিডিওর ইমপ্রেশন দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বেড়ে গেছে। এজন্য প্রথম যে কাজটা করতে হবে, আপনাদের বন্ধু বান্ধবের যে ফোনগুলো রয়েছে সেই সকল ফোনগুলো নেওয়ার পর এইরকমভাবে ভিডিওটা ফুল টাইম ওয়াচ করতে হবে, মানে স্কিপ করা যাবে না। ফুল টাইম ওয়াচ করার পর এখান থেকে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। এরকমভাবে যখন চার থেকে পাঁচটা ফোনের মাধ্যমে এরকমভাবে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা ফুল টাইম দেখবেন, তখনই কিন্তু ইউটিউব অটোমেটিক কিন্তু আপনার ভিডিওটা বুস্ট করবে, অটোমেটিক কিন্তু হাজার হাজার দর্শকের সামনে আপনার ভিডিওগুলো ইমপ্রেশন দেবে। আপনাদের প্রথম এই কাজটা করতে হবে। প্রথমে এই কাজটা করার পর এবারে দ্বিতীয় নম্বরে যে কাজটা তোমাদের করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনাদের ভিডিওর কত পার্সেন্ট মানুষ ক্লিক করছে, মানে ক্লিকের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকে, আপনাদের ভিডিওতে ভিউ হয়ে থাকে। দেখা যাচ্ছে ইউটিউবে একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা পাঁচশো বা এক হাজার মানুষের কাছে ইমপ্রেশন দিল, সেখানে মাত্র দশ জন ক্লিক করছে বা কুড়ি জন ক্লিক করছে। এইরকম হলে কিন্তু কখনোই ভিডিও ভাইরাল হবে না, ভিডিও কিন্তু ফ্রিজ হয়ে যাবে। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে থাম্বনেলটা রয়েছে এটা ভালো করার চেষ্টা করতে হবে। এজন্য যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পর আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন, যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন এখানে লিখে সার্চ করবেন। মানে যারা বর্তমান সময় এই বিষয়ে ভিডিও তৈরি করবেন তারা এরকমভাবে সার্চ করে দিবেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি শীতকালের পিঠা লিখে জাস্ট আমি এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও আমাদের সামনে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা ভিডিও কিন্তু আমাদের সামনে এসেছে। এখানে প্রথম একটা থাম্বনেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কত কোয়ালিটিফুল এবং সুন্দরভাবে কিন্তু একটা থাম্বনেল দিয়েছে। এইরকম ভাবে আপনারা জাস্ট ট্রাই করবেন, এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন, দেখবেন যে সকল ভিডিওতে কম টাইমে বেশি ভিউ হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি দশ মাসে ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, দশ মাসে ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে। এখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছি নয় মাসে seven point three million view হয়েছে। দেখেন কত সুন্দরভাবে এবং অ্যাট্রাকটিভভাবে একটা থাম্বনেল তৈরি করেছে। এজন্য আপনাকেও এইরকমভাবে একটা থাম্বনেল তৈরি করতে হবে। যখন এরকমভাবে একটা থাম্বনেল তৈরি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে আপনার ভিডিওতে ক্লিক করবে। কারণ আপনি জানেন না বর্তমান সময় অডিয়েন্সের কোন ধরনের থাম্বনেলগুলো বেশি পছন্দ হচ্ছে, এটা কিন্তু আপনি এখান থেকে খুঁজে বের করতে পারবেন এবং এই ধরনের থাম্বনেলগুলো আপনাদের ইউটিউব চ্যানেল তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে যে কাজটা করতে হবে, ধরেন আপনি এই বিষয়ে একটা ভিডিও তৈরি করবেন, এখন আপনাকে যে কাজটা করতে হবে এই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা টাইটেল দিয়েছে, এই টাইটেলটাকে সম্পূর্ণভাবে কপি করে আপনার ভিডিওর টাইটেলে ব্যবহার করতে হবে। মানে বর্তমান সময় যে যে বিষয়ে ভিডিও তৈরি করছেন, ধরেন আমি আজকে একটা ভিডিও তৈরি করলাম কিভাবে ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন বা কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, আমি ইউটিউবে সার্চ করব, সার্চ করে দেখবো যে যে ভিডিওতে কম টাইমে সবথেকে বেশি ভিউজ আসছে সেই ভিডিওটার উপর ক্লিক করব।
ক্লিক করার পর সেই টাইটেলটা সম্পূর্ণভাবে কপি করে আমার ভিডিওতে ব্যবহার করার চেষ্টা করব। এই ক্ষেত্রে কি হবে, আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউব সার্চে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আমার ভিডিওতেও এরকমভাবে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। এই জন্যই বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন এই দুটো টিপস হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজে লাগাতে হবে। সেটা হচ্ছে থাম্বনেল এবং টাইটেল ব্যাটার করতে হবে, তবে নিজে তৈরি করে থাম্বনেল সেট করতে হবে, সরাসরি কপি করা যাবে না। এবং এখান থেকে যে টাইটেলটা তারা ব্যবহার করেছে এই টাইটেলটা আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। মানে এই দুইটা কাজ যখন আপনি করতে পারবেন তখনই কিন্তু আপনাদের ভিডিওগুলো হাজার হাজার মানুষের কাছে কিন্তু ইমপ্রেশন দেবে এবং ওই ভিডিওটার মধ্যেও কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। এজন্য বলছি যারা নতুন ক্রিয়েটার রয়েছেন প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি চার থেকে পাঁচটা ফোন নেবেন, প্রথম এক থেকে দুই ঘন্টা পর নেওয়ার পর সেই সকল ফোনের মাধ্যমে ফুল টাইম ওয়াচ করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে ভাইরাল ভিডিওর মতো জাস্ট থাম্বনেল তৈরি করবেন। যে সকল ভিডিওতে কম টাইমে বেশি ভিউজ হয়েছে ওরা কোন ধরনের থাম্বনেল তৈরি করেছে সেই ধরনের থাম্বনেল তৈরি করে আপনার ভিডিওতে ব্যবহার করার চেষ্টা করবেন। তৃতীয় নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইটেল কপি, মানে তারা কিভাবে টাইটেল দিয়েছে ওই টাইটেলটা দেখবেন, দেখার পর ওইরকমভাবে সেম টু সেম টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে দেখতে পারবেন আপনার ভিডিওগুলো বুস্ট পাবে এবং আপনার ভিডিওতেও ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে ভিডিও আপলোড করা এক ঘন্টা পর কোন তিনটি কাজ করার মাধ্যমে আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো থাকে একটা লাইক করে দিবেন, সেটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরো ইউটিউব টিপসের ভিডিওগুলোকে দেখার জন্য।